Hello everyone, welcome back to Munia Mahmud. নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে ওয়াসির জন্মদিন। বাসায় আমি তেমন কিছু করি নাই, এখন আমরা যাচ্ছি বাইরে ওকে একটু খুশি করানোর জন্য। আজকে একটু বাইরে আমরা ডিনার করব, সেই সাথে হচ্ছে একটা কেক নিয়ে আসবো বাসায়। তো কেক নিয়ে এসে বাসায় আমরা নিজেদের মতো করে ওর বার্থডেটা করবো আর কি। তো চলেন কোথায় যাচ্ছি সব আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। দর্শক, এখন বের হয়ে যাচ্ছি, এবার নেমে যাচ্ছি। ওরা তো আগে চলে গেছে নিচে, আমি হচ্ছে এখন আস্তে আস্তে নামছি। দরজা বন্ধ করে আসতে একটু সময় লেগেছে। এইটা তো এই ড্রেসটা আমি একটা অনলাইন পেজ থেকে পারচেস করেছি, যেহেতু গরমকাল খুবই আরাম এই ড্রেসটা। আমার কেমন লাগছে জানাবেন। আর এটার সাথে ম্যাচিং করে গতকাল যে একটা লিপস্টিক কিনেছি সেটাও দিয়েছি, একদম হুবহু জামার সাথে ম্যাচ হয়ে গেছে লিপস্টিকটা আর কি। আর দেখেন ঘাম, গরম আসতে না আসতে আমার ঘাম শুরু হয়ে গিয়েছে। চলেন তাহলে আপনাদেরকে সাথে নিয়ে যাই।
আজকে আমরা ডিনারে যাচ্ছি ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে। নর্মালি ছেলেদের জন্মদিনে দেখা যায় উত্তরার যে কোনো রেস্টুরেন্টে করা হয়, বাট এবার আমার ছেলেদের আবদার ছিল ওদেরকে ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে নিয়ে যেতে হবে। তো ওদের আবদার রাখার জন্যই হচ্ছে আমরা ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে যাচ্ছি। আর এটা আমাদের বাসা থেকে খুব দূরে না, মোটামুটি কাছেই বলা যায়। তো আমরা চলে এসেছি ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে। এটা হচ্ছে জাহাঙ্গীর গেটের ওখানে। আর এইটা আর্মি পরিচালিত হলেও এই রেস্টুরেন্টটা সবার জন্যই ওপেন, সবাই আসতে পারে এই রেস্টুরেন্টে। আর খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেস্টুরেন্ট, ইন্টেরিয়রটা খুব ভালো লেগেছে আমাদের। আমি আরও একবার এসেছিলাম, তবে সেটা অনেক দিন আগে, সেই 2019 সালের ডিসেম্বরে। আর আজকে আসলাম ছেলের জন্মদিন উপলক্ষে। আসলে সবসময় তো কেএফসি যাওয়া হয়, অন্যান্য রেস্টুরেন্টগুলোতে যাওয়া হয়, আর আর্মিদের রেস্টুরেন্টগুলোতে খুব কমই যাওয়া হয়। তাই ভাবলাম যে যাই দেখি কি অবস্থা, এর জন্যই হচ্ছে আজকে আসলাম আর কি। তো আমরা পুরো রেস্টুরেন্টটা প্রথমে ঘুরে দেখেছি, কোথায় বসবো ডিসাইড করতে পারছিলাম না। প্রথমে ভেবেছি তিনতলায় বসবো, তাই তিনতলায় উঠে এসেছি, কিন্তু তিনতলায় লোকজন একদম কম ছিল, এ কারণে আমরা আবার নিচে নেমে যাচ্ছি, দোতলায় বসবো এজন্য। দোতলায় মোটামুটি লোকজন ছিল, তাই ভাবলাম দোতলাতেই বসি।
মানে ছেলেদের যা ইচ্ছা আর কি। আর আজকে যেহেতু ওয়াসির জন্মদিন, তাই ওর ইচ্ছাটাকে আমরা সবচেয়ে বেশি মূল্যায়ন করছি। মাঝে মাঝে বাচ্চাদের ইচ্ছাটাকেও মূল্যায়ন করতে হয়। বাবা মা বলে যে সবকিছু সন্তানদের উপর চাপিয়ে দিব, এমনটা কিন্তু না। আর এখনকার বাচ্চাদেরকে মানুষ করতে গেলে অনেক কিছু ভেবে চিনতে করা লাগে, কারণ আমরা যেভাবে বড় হয়েছি সেভাবে কিন্তু এখনকার বাচ্চাদেরকে আপনি ট্রিট করতে পারবেন না। এখনকার বাচ্চারা অনেক বেশি অ্যাডভান্স এবং এখনকার বাচ্চাদের সাথে আপনার ওভাবেই ফ্রেন্ডলি মিশতে হবে, না হয়তো দেখা যাবে কোনো একটা ভুল করে বসতে পারে। আর যতটা সম্ভব বাচ্চাদের সাথে বাবা মার উচিত ফ্রেন্ডলি বিহেভ করা, আর আমরা সেটাই চেষ্টা করি। না হয়তো দেখা যাবে আপনার ছেলে মেয়েরা আপনার কাছে কোনো কিছু শেয়ার করবে না, অন্যদের কাছে শেয়ার করবে, তারপরে একটা ভুল পথে আগাবে আর কি। তো এখান থেকে আমরা মেনু কার্ড দেখে নিচ্ছিলাম কে কি খাবে সেটা। তো ওয়াফি তো আগেই বলেছিল ও ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেন খাবে। তো এখানে বিভিন্ন ধরনের সেট মেনু করা ছিল। তো আমরা চারজনের জন্য চার রকমের সেট মেনু করেছি। আপনাদের ভাইয়া তান্দুরি চিকেন, ফ্রাইড রাইস এরকম একটা সেট মেনু অর্ডার করেছে, আর আমি ফ্রাইড চিকেন অর্ডার করেছি। এটা হচ্ছে আমার সেট মেনু। আর এখানকার খাবারটা বেশ ভালোই লেগেছে আমার কাছে, বেশ মজাই লেগেছে। অনেক ধরনের খাবার আছে, তবে আজকে আমরা চাইনিজ খেতে যেহেতু এসেছি তাই চাইনিজটাই অর্ডার করেছিলাম আর কি। তো খাওয়া দাওয়ার পর আমরা বের হয়ে গিয়েছি, এখন যাচ্ছি পাশেই হচ্ছে আপনাদের মানে এয়ারফোর্সের নাকি একটা মার্কেট আছে, সেখানে যাচ্ছি। তো এখানে যেহেতু আসছি ভাবলাম যে দেখে যাই কেমন এদের মার্কেটটা, কখনো তো এদিকে আসা হয় না। তো মোটামুটি ভালোই এখানকার এরিয়ার মধ্যে বেশ মার্কেটটার মধ্যে আর কি অনেকগুলো দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান। এখানে আপনার জুয়েলারি শপ থেকে শুরু করে ফ্রুটস, মিষ্টির দোকান, রেস্টুরেন্ট সব কিছু আছে। তো আমরা পুরো মার্কেটটাই হচ্ছে হেঁটে হেঁটে ঘুরে দেখেছি কি কি আছে এগুলো। বেশ কয়েকটা দেখলাম বেকারিও আছে, তারপর এখানে একটা আনন্দ মিঠাই বেকারি আছে, দেখলাম ফলের দোকান। আর ফলের দোকানের ফলগুলো মাশাআল্লাহ অনেক ফ্রেশ ছিল। তো এখানকার যারা ওরা তো বেশ আরামে আছে বোঝাই যায়, কারণ ওদের আর বাইরে যেতে হয় না, এখানেই সবকিছু পাওয়া যায়। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর হচ্ছে আপনাদের ভাইয়া গাড়ি আনতে গেছে, তো আমরা মা ছেলেরাই এখানে ছিলাম। তো এখানে আর্চিসের একটা ছোট্ট শপ ছিল, তো ভ্যালেন্টাইন্স উপলক্ষে মানে আর্চিসের শপটার মধ্যে না খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে লাভ দিয়ে একদম রেড টাইপের একটা ডেকোরেশন করেছে, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। এই যে দেখেন, আর এখানে কিন্তু ছবি ভিডিও সবকিছু করা যায়, খুব সুন্দর আসে। আমরা কতক্ষণ এখানে ফটো সেশন করেছি মা ছেলেরা মিলে, তারপর আমি ওদেরকে কিছুটা ভিডিও করে দিলাম। মানে জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য পারফেক্ট একটা জায়গা। তারপর হচ্ছে আমরা এই শপটার মধ্যে ঢুকি, মানে আর্চিসের মধ্যে ঢুকি। ঢোকার পর এখানে কি কি আছে সেগুলো দেখছিলাম। এগুলো তো মানে কি বলবো, সুন্দর সুন্দর জিনিস, আমার কাছে তো অলওয়েজ ভালো লাগে। এইখানে মেয়েদের অনেক কিছু আছে। আর এই সাইডটাই ছিল কার্ড। কতদিন কার্ড দেখি না, আগে একটা সময় ছিল মানুষ সবাই সবাইকে কার্ড গিফট করতো বিভিন্ন ওকেশনে। এখন তো কার্ড দেওয়ার প্রচলনটাই চলে গিয়েছে, কেউ কাউকে আর কার্ড দেয় না। তো এখানে যে জিনিসগুলো আছে আমরা সেগুলো দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর জিনিস দেখেন, যে কেউ পছন্দ করবে এই শো পিসগুলা। ঘর সাজাতে যারা পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট এগুলো। বাট এগুলোর দাম কিন্তু অনেক বেশি, প্রতিটা জিনিস অনেক অনেক দাম। তো এরপর হচ্ছে আমরা ওয়েল ফুডে গিয়েছিলাম। ওয়েল ফুড থেকে বাচ্চার জন্য মানে ওয়াসির জন্য একটা কেক কিনে নিয়ে আসি। এখন বাসায় চলে যাব। তো কি কেক কিনলাম সেটা আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। এখান থেকে আমাদের বাসা খুব একটা দূরে না, তো বেশিক্ষণ লাগবে না। তো বাসায় চলে এসেছি, যদিও আমাদের অনেকক্ষণ টাইম লেগেছে, কারণ রাস্তায় এত ট্রাফিক ছিল, যার কারণে আমাদের অনেকক্ষণ সময় লেগেছে। তো এই হচ্ছে ওয়াসির বার্থডে কেক। এই কেকটা 1.5 পাউন্ডের। আর বাচ্চারা কেন জানি চকলেট কেকটা অনেক বেশি পছন্দ করে, তাই ওদের জন্য চকলেট কেকই আমরা কিনে এনেছি। আমার কাছে কেন জানি চকলেট কেক একদমই ভালো লাগে না খেতে, আমি কখনো খাই না, কেমন জানি তিতা তিতা লাগে। কিন্তু আমার ছেলেরা চকলেট কেক অনেক পছন্দ করে। চকলেট কেকের চাইতে যে চকলেটের যে টপারগুলা থাকে সেগুলাই ওরা বেশি পছন্দ করে। দেখেন এই টপারগুলোর জন্য দুই ভাই ঝগড়া শুরু করে দিয়েছে অলরেডি, কেক আর আগে চকলেট টপারগুলো নিবে। তো কেক কাটা তো শেষ, আপনাদের ভাইয়া ফোনে ব্যস্ত ছিল তাই ওকে আর ডাকিনি, আমরা মা ছেলেরা মিলে কেক কেটে নিয়েছি, ওকে একটু খাইয়েও দিলাম। এখন ওদেরকে কেক খেতে দিব। তো আমি এখন স্লাইস করে করে ওদেরকে কেক কেটে দিব আর কি। তো ওয়াফি বলছিল যে কেকটা ওর কাছে বেশ মজা লেগেছে, আর আমাকে বলছিল যে চকলেট টপারগুলো অনেক বেশি মজার, বাসায় বানানো যায় কিনা। আমি বললাম বানানো যায়, বাট একটু কষ্ট আর কি। আমি তো আবার একটু অলস প্রকৃতির মানুষ, এত কষ্ট করতে আমার কখনোই ভালো লাগে না। আর আজকে তো এমনি শরীরটা ভালো না, জ্বর, তারপরও বাধ্য হয়ে ছেলেকে খুশি করতে গিয়েছি আর কি। তো দুজনকে কেক দিয়ে দিলাম কেটে। ওয়াসি আমাকে বলছিল যে ওর কেকটা যেন একটু ট্রাই করে দেখি মজা কিনা, তা আমি ওর কাছ থেকে একটু নিয়ে খেয়ে দেখেছি যে মোটামুটি ভালোই লেগেছে। তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার দুই ছেলের জন্য দোয়া করবেন যেন আমি ওদেরকে ভালো মানুষ বানাতে পারি। পৃথিবীতে ভালো মানুষ হওয়াটা খুব জরুরি সবার জন্য। তাই আমি সব সময় চেষ্টা করি আমার ছেলেদেরকে ভালো মানুষ বানাতে, সৎ মানুষ বানাতে। আমি নিজে কখনো অসৎ কাজ করিনি আমার জানা মতে। আমি সবসময় চেষ্টা করি সৎভাবে জীবন যাপন করতে এবং আমি ট্রাই করি আমার ছেলেদেরকে আমার মতো করে সেভাবে বড় করার। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আমার ছেলেদেরকে সৎভাবে বড় করতে পারি, মানুষ বানাতে পারি। জানি না কতটুকু পারবো, আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাব ইনশাল্লাহ। মা হিসেবে এর চাইতে বেশি কিছু চাওয়ার নাই। আল্লাহ যেন আমার ছেলে দুইটাকে ভালো পথে চলার তৌফিক দান করেন, সৎভাবে জীবন যাপন করার তৌফিক দান করেন, সৎ থাকার তৌফিক দান করেন। এই ফিতনার যুগে আমি সেটাই আল্লাহর কাছে দোয়া করি সব সময়। আর আল্লাহ যেন আমার ছেলে দুইটার হায়াত দান করেন, এটা আল্লাহর কাছে সব সময় আমার প্রার্থনাই থাকে। নিশ্চয় আল্লাহ সাহায্যকারী, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। তো এই হলো আজকের দিনের পুরো ভিডিও, আমার ছেলের জন্মদিনে কি কি করলাম এই আর কি। তো ছোট্ট একটা প্রয়াস ছিল ওকে খুশি করার জন্য, আমার ছোট্ট বেবিটাকে খুশি করানোর জন্য। জানি না পেরেছি কিনা, তবে আলহামদুলিল্লাহ আমার ছেলে বেশ খুশি হয়েছে। ও যা যা বলেছে তাই তাই আমরা করেছি এই আর কি। তো যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে thank you. আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর আমার পেজটাকে ফলো দিতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন চলে যাবে। আর আমার পেজটাকে যারা ফলো করেননি তারা প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন রেসিপির জন্য বা নিত্য নতুন ভিডিওর জন্য আর কি। রেসিপির জন্য আপনারা আমার রান্নার channel let's cook with Munia follow দিয়ে রাখতে পারেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।